না, আমি এখানে কাউকে কপি করিনি। আমি এখানে ধরতে গেলে 10 থেকে 15-র মধ্যে কেক সেল করতেছি। মেইনলি হচ্ছে জাকির ভাইয়াকে ক্রেডিট দিব, তার পাশাপাশি সিমি আপুকেও দিব, কারণ হচ্ছে যেহেতু মেইনলি ওনারা দুজনেই এখানে প্রথমে শুরু করেছে, যেহেতু সিমি আপু একজন নারী উদ্যোক্তা, তো ওনাদেরকে দেখেই কিন্তু আমরা এখানে কি বলবো মানে উৎসাহ পেয়েছি যে না, উনি যেহেতু একটা মেয়ে মানুষ হয়ে দৈনন্দিন প্রতিদিন এতগুলো কেক সেল করতে পারতেছে বা উনি সবার কাছে এত বেশি জনপ্রিয় হয়ে গেছে, তাহলে আমরা কেন পারবো না? এই জন্য আমরা চলে এসেছি। আসলে আমি কিন্তু এখানে একটা কথা বলবো, সবাই কিন্তু এখানে হোমমেড কেক নিয়ে আসতেছে না, সেটা আমি নিজেও জানি, কিন্তু অনেকেই দেখেছি যে গত ভিডিওতে একটা মেয়ে এসেছিল এখানে আমার সাথে ভিডিও করতে, ও হচ্ছে কেক বানাতে পারে না, পুডিংও বানাতে পারে না, কিন্তু দেখি যে ও হচ্ছে কেক নিয়ে চলে আসছে। তাহলে মনে একটা সন্দেহ থেকে যায় যে ও যেহেতু বানাতেই পারে না, কোথা থেকে নিয়ে আসলো? অবশ্যই সে কোনো বেকারি থেকে নিয়ে এসেছে। তো আমি একটা কথাই বলবো যে তুমি যদি নাও পারো, শিখো, ট্রাই করো, নিজের জিনিস নিজে নিয়ে আসো, বেকারি থেকে কেন আনবা, মানুষের সাথে কেন অন্যায় করবা? বা আমরা যেহেতু এখানে ফ্রেশ কেক দিতে আসছি, সবাইকে ফ্রেশ হোমমেড কেক খাওয়াতে আসছি, অবশ্যই আমাদের এখানে সৎ থাকতে হবে। সৎ না হলে অবশ্যই তুমি বিজনেস বা যে কোনো কাজেই সাফল্য অর্জন করতে পারবে না।
কোথা থেকে আসছেন আপনি?
আমার বাসা হচ্ছে মিরপুর 2 নম্বর 60 ফিটে।
আমি তো শুনছি এর আগে নারায়ণগঞ্জ, এই দাঁড়া, আপনি তো জানেন যে নারায়ণগঞ্জে থাকেন আপনি।
না না না, আমি নারায়ণগঞ্জ থাকি না, আরেকটা মেয়ে আছে উনি নারায়ণগঞ্জ থাকে।
হ্যাঁ, নারায়ণগঞ্জ থেকে? তাহলে আগে কেন বললেন আপনি নারায়ণগঞ্জ থেকে?
না, আমি কখনোই বলিনি আমি নারায়ণগঞ্জ থাকি, আমি হচ্ছে বলেছি মিরপুর 2 60 ফিট থাকি।
অনেকেই বলছে যে নারায়ণগঞ্জ থেকে কেক নিয়ে আসছে।
হচ্ছে আমার মতো, আমি আগে বলেছি একটা মেয়ে হচ্ছে হুবহু আমাকে কপি করেছে, হয়তো ও নারায়ণগঞ্জ থেকে আসছে, ভিডিওতে বলেছিল, ওই হয়তো ওর কথাই বলছে।
ও কি বান্ধবী আপনার?
না, আমার কিছুই হয় না, উনি বলেছে আমার ভিডিও দেখে আসছে, তো ওখান থেকে ভিডিও করেছে, যেহেতু ওর মনে চাইছে ও কেক বেচতেছে, তো তা নিয়ে আমার কোনো সমস্যা নেই। বাট হয়তো অনেকের সাথে মানে ও যেহেতু আমার মতোই করে আসতেছে সেম টু সেম, হয়তো তার জন্য অনেকে ভাবতেছে যে ওটা আমি হয়তো বা শাড়ি পরে।
আপনাদের কারণে জাকির কিন্তু ডাউনে গেছে, এটা জানেন?
আসলে এখানে ডাউন বলতে কথা নেই, যার জিনিস ভালো হবে, জাকির ভাইয়ের জিনিস আমি বলবো না খারাপ, তার জিনিস যথেষ্ট ভালো, না হলে তো এতদিন ধরে উনি বিজনেস করতে পারতো না। আর হুমড়ি খেয়ে মানুষ ওনার টোকেন কেটে অবশ্যই তার কেক খেত না, তার কেক ভালো বিধায় মানুষ খাচ্ছে। তো ডাউন এখানে কোনো কথা নেই, যার রিজিকে যতটুকু আছে সে ততটুকুই পাবে।
কাকে কপি করছেন, সিমিকে না জাকিরকে?
না, আমি এখানে কাউকে কপি করিনি, কারণ আমি তো তাদের মতো হচ্ছে প্রতিদিন 50টা বা 70টা কেক সেল করতেছি না। আমি এখানে ধরতে গেলে 10 থেকে 15-র মতো কেক সেল করতেছি, তো কাউকে আমি কপি করতে চাই না, কারণ ওনার থেকে ইন্সপায়ার নিয়ে এখানে এসেছি, কপি করে আসতে চাই না।
আচ্ছা, একদিনে কতগুলো কেক বানানো সম্ভব?
একদিনে ধরতে গেলে যদি আপনার ওরকম হেল্পিং হ্যান্ড থাকে বা আপনাকে যদি সবাই সাহায্য সহযোগিতা করে, ফ্যাসিলিটিস থাকে ওরকম, তাহলে অবশ্যই আপনি যদি 4-5 জন মিলে বানান তাহলে 20-25টা কেক তো মেক করা সম্ভব।
আচ্ছা, জাকির বললো কি, জাকির বলছে যে আমার বাসায় দুইজন মানুষ আর আমার ওয়াইফ নিয়ে তিনজন আর উনি চারজনে কি 70 থেকে 80টা কেক বানানো সম্ভব?
আপনি কতগুলো বানাচ্ছেন?
যেহেতু আপনি একজন কেক কারিগর, আপনার মতটা চাচ্ছে জনগণ শুনতে, একটু বলবেন।
আসলে এটা হচ্ছে ওনার সম্পূর্ণ ওই পার্সোনাল ব্যাপার যে উনি কয়টা কেক মেক করবেন, তো এখানে কিন্তু উনি সবার কাছে সবকিছু ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিয়ে গেছেন।
যে ওনার বাসায় হচ্ছে একটা শেফ আছে, যিনি কেক মেক করেন, যেহেতু ওনার স্ত্রী একটু অসুস্থ থাকে, তো সে যেহেতু প্রফেশনাল উনি শেফ, তো অবশ্যই হয়তো বা বানাতেও পারে, যেহেতু আরও হয়তো বা বলেছি দুইজন, হয়তো আরও মানুষ আছে ওনাদেরকে হেল্প করে, ওই সুবাদে হয়তো উনি এতগুলো কেক নিয়ে আসতে পারে।
70, 80, 100 প্লাস কখনোই সম্ভব না একটা বাসার ভিতরে। আপনি এড়িয়ে যাচ্ছেন প্রশ্নটা, যেহেতু আপনি একজন কেক ব্যবসায়ী হয়ে গেছেন।
আসলে আমি এখানে কারো সম্বন্ধে নেগেটিভিটি ছড়াতে চাই না, কারণ যেহেতু ওনার থেকে এখানে ইন্সপায়ার্ড হয়ে আমরা আসছি, অবশ্যই ওনাকে আমাদের শ্রদ্ধা করতে হবে। ওনার খারাপ মানে উনি যদি খারাপ কিছু করেও থাকে অবশ্যই সেটাকে আমাদের আড়াল করতে হবে, কারণ উনি একজন মানুষ, আমরা একজন মানুষ, উনিও যেহেতু ভাইরাল একজন পার্সন হয়ে গেছে, অবশ্যই আমি চাইবো না আমার জন্য কারো কথায় বা মনে উনি কষ্ট পাক, এই জন্য আমি চাচ্ছি না কারো ব্যাপারে বলতে।
আপনি একটু আগে বলছিলেন যে সত্যর পথে চলতে হবে, ছোট হোক বড় হোক, কিন্তু আপনি এড়িয়ে গেছেন জাকিরের কথাটা।
হ্যাঁ, কিন্তু কিন্তু আমি কিন্তু জানি না আসলে, আমি কিন্তু ওনার বাসায় গিয়ে দেখিনি যে উনি আসলে কয়টা কেক তৈরি করে, তো আমি কিভাবে বলবো?
আপনার কাছে জানতে চেয়েছিলাম যে আসলে কি সম্ভব কিনা বাসার ভিতরে।
এখন সম্ভব যদি ওনার ওরকম ফ্যাসিলিটিস থাকে, যেহেতু আমি দেখেছি ওনার মাইক্রোওভেন আছে, এসি আছে, অনেক কিছুর ব্যবস্থা আছে, তাছাড়া শেফ আছে প্রফেশনাল, হয়তো।